হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। যেহেতু কালকে রোজা, আজকে বের হয়েছিলাম কিছু ফল কিনে নিয়ে আসার জন্য। আসলে দেখা যায় রোজা থেকে আমি একটু বের কম হই, বের হতে ভালো লাগে না, এই জন্য আজকে সব কিছু কিনে নিয়ে আসলাম, যেহেতু যেহেতু বাচ্চারা রোজা রাখবে। আর আমার ছেলে মেয়ের পছন্দের কিছু ফল নিয়ে আসলাম। এখানে আমি তিনটা পেঁপে নিয়েছি। আর দেখা যায় রোজার মধ্যে আসলে ভাজা পোড়া না খাওয়াই ভালো, তারপরেও দেখা যায় আমার বাচ্চারা আলুর চপটা খেতেই পছন্দ করে, ওদের জন্য আলু চপটা তো রেগুলার থাকতেই হবে। আর এখানে নিয়ে এসেছি পেঁপে, পাকা পেঁপে। আর আমার আম্মা যেহেতু বয়স্ক মানুষ, তার জন্য কিছু পেঁপে নিয়ে আসলাম। আর পেঁপে তো শরীরের জন্য এমনি অনেক ভালো, সেই জন্য পাকা পেঁপে নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি বেল। আর দেখা যায় ট্যাঙের চেয়ে বেলের শরবতটাই খেতে বেশি ভালো লাগে। এখানে আমি তিনটা বেলও নিয়ে এসেছি। যেহেতু এই সিজনে অনেক বেল পাওয়া যায়, আপনারা চাইলে বাজারে অনেক পাকা পাকা বেল কিনতে পারবেন। আর রোজা আসলে দেখা যায় আসলে বেলের শরবতটাই আমার কাছে মনে হয় সবচাইতে ভালো। আর এগুলি নিউট্রিসি ট্যাং, এগুলি আসলে স্বাস্থ্যের জন্য আমার কাছে মনে হয় না যে খুব একটা ভালো। আর বেলগুলো আমি বাইরেই রেখে দিব, আর বাইরে রেখে দিলে দেখা যাবে আর একটু ভালো করে পাকবে, যদিও পাকা। আর প্রতিদিন দেখা যায় যে ইফতারের সময় বেলের শরবত করব। আর কিছু বড়ই নিয়ে এসেছি, আমার ছেলের তো বড়ই অনেক পছন্দ। আর কলা নিয়ে এসেছি। আর কলাটা আমার বাসায় সব সময় থাকে, আমার আম্মা দুধ দিয়ে খেতে পছন্দ করে যেহেতু বয়স্ক মানুষ। আর এখানে আমি কিছু আপেল, কমলা, এরপরে মালটা নিয়ে এসেছি, ডালিম নিয়ে এসেছি, আর আঙ্গুর নিয়ে এসেছিলাম। এগুলি এখন আমি গুছিয়ে রাখবো। আর এগুলি গুছানোর পরে দেখা যায় হঠাৎ করে আমার বাসায় আমার ভাস্তি আর ভাস্তির জামাই এসেছে। আর ভাস্তি জামাই অনেক কিছু নিয়ে এসেছে।
আমার ছেলে প্রতিবারই ট্যাং কিনতে বলে বা নিউট্রিসি, সেগুলি কেনা হয় ঠিকই, কিন্তু প্রথমে একবার দুইবার খেয়ে আর খেতে চায় না, দেখা যায় নষ্ট হয়ে যায়।
যদিও আমার বাসায় নতুন এসেছে, খবর দিয়ে আসেনি, হঠাৎ করেই এসেছে ঘোরার জন্য। এখানে মিষ্টি নিয়ে এসেছে, আর এটা হলো সন্দেশ।
আর এখানে এগুলি ভাজতে নিয়ে এসেছিল, এগুলিও এখন আমি গুছিয়ে রাখবো। আসলে অনেক ফল হয়ে গেছে। আমি বাইরে থেকে আসার পর পরই ওরা এসেছে। আমার মেয়ে বলতেছে যে ওরা আসবে। আমার মেয়েকে নিয়ে একটু ওরা ঘুরতে বের হয়েছিল, এখন কি করার, আমিও এনেছি, আমার ভাস্তিও অনেক কিছু নিয়ে এসেছে। এগুলি এখন গুছিয়ে রাখবো, যেহেতু কালকের থেকে রোজা শুরু হচ্ছে। এইখানে আমি আঙ্গুরগুলো এক সাইডে রেখে দিব আর সব কিছু আলাদা আলাদা করে নিচ্ছি। আর একটু ফ্রিজের ভিতরে একটু যাই হোক জায়গা বের করা নিতে হবে। আর এখানে আমি খেজুরগুলো রেখে দিচ্ছি। এখানে এক কেজির মতো খেজুর আছে, খেজুরগুলো রেখে দিচ্ছি। আর এবার একটু গতবারের চেয়ে খেজুরের দাম অনেকটাই কিন্তু কমেছে। আর এই খেজুরটা অনেক ভালো, এই জন্য এবার এই খেজুরটাই নিয়ে আসলাম। পরবর্তীতে দেখি আজও খেজুর আনার চেষ্টা করব। আর এটা হলো তরমুজ। আর তরমুজ ছাড়া তো আমার ছেলের ইফতারি হবেই না। আমার ছেলে তরমুজ খেতে অনেক পছন্দ করে। আর দেখা যায় বাজারে কিন্তু এখন অনেক তরমুজ হয়েছে। আর এই সিজনে কিন্তু এত তরমুজ আসলে কখনোই দেখা যায় না, এবার আর কি অনেক দেখছি। আর এগুলি বিশেষ করে একটু জাংলাতে এই টাইপের জায়গাতে হয়। আর একটু কেটে দেখছি তরমুজটা খেতে কেমন লাগে। আর আমি এখানে উপরে একটু টিস্যু দিয়ে রাখছি, তরমুজটা ভালো থাকবে। আর এটা এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর তরমুজটা খুব একটা বড় না, ছোটই। আর দেখা যায় যে বেশি একটা বড় নিয়ে আসিনি, যেহেতু রোজা, এটা শেষ হলে পরবর্তীতে আবার ছেলের জন্য নিয়ে আসব। আমার মেয়েটা আবার ফল খেতে খুব একটা বেশি পছন্দ করে না, আমার ছেলে ফলটা খেতে বেশি পছন্দ করে। এই তো আজকে এইগুলি ছিল রোজার জন্য ফল কিনেছিলাম, এখন আর কি সব কিছু গুছিয়ে রেখেছি। আর যদি আজকের ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।